আলাইকুম, ফাস্টেস্ট E-Bike পয়েন্টে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটি হাব মোটর সেট নিয়ে হাজির হলাম। এই হাব মোটরটি ছত্রিশ বাই আটচল্লিশ তিনশো পঞ্চাশ ওয়াটের হাব মোটর সেট। এখানে আপনারা হাব মোটর হাব মোটরের সাথে পাচ্ছেন থ্রোটল অর্থাৎ পিক আপ, কন্ট্রোলার, চার্জার, তারপরে হচ্ছে লাইট, হর্ন, কনভার্টার, চাপা। একটি সাইকেলকে একটি নর্মাল সাইকেলকে ইলেকট্রিক সাইকেলে রূপান্তর করতে হলে এগুলোই যথেষ্ট, এই পার্টসগুলোই যথেষ্ট। হ্যাঁ, তো এখানে আপনারা ব্যাটারি পাবেন না, আমাদের কাছে আপাতত ব্যাটারি নেই। তো অনেকে ফোন করে বলেন ব্যাটারির কথা যে ভাইয়া ব্যাটারি আছে কি না, যে আসলে ভাই আমাদের কাছে আপাতত ব্যাটারি নেই। যদি ব্যাটারি আসে অবশ্যই আমরা ইউটিউবে বা আমাদের ফেসবুক পেজে এটা পোস্ট করব, আমরা জানিয়ে দেবো আপনাদেরকে যে ব্যাটারি আসছে কি না। আমাদের কাছে ব্যাটারি নেই। কেউ যদি এই সেটটি নিতে চান তাহলে অবশ্যই আমাদের ইমো নাম্বার, আমাদের আমাদের নাম্বারে ফোন করবেন বা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ আছে ওইখানে যোগাযোগ করবেন। আর অনেকে বলে থাকেন যে স্পোকের এই স্পোক আছে কিনা, যে এই সেটের সাথে স্পোক নাই, তবে এই স্পোকগুলো আপনাদের নিকটতম সাইকেলের দোকানে পাবেন। হ্যাঁ, কারণ যে যেই সাইকেল মিস্ত্রি দিয়া আপনারা হাফ মোটরটি নেওয়ার পর যে কোনো সাইকেল মিস্ত্রি দিয়ে ফিটিং করতে পারবেন। ও ওই সাইকেল মিস্ত্রি যারা আছে তারাই বলতে পারবে যে এটার কোন সাইজের স্পোক লাগবে। এটা হলো টেনশনের কোনো কারণ নাই। হ্যাঁ, তো আশা করি আপনারা আপনাদের কাছ থেকে এই সেটটি নেবেন। আমাদের এই সেটটির দাম আমরা আপাতত রাখতেছি মাত্র চোদ্দো হাজার টাকা। হ্যাঁ, মাত্র চোদ্দো হাজার টাকা হলে আপনারা এই সেটটি নিতে পারবেন। তো যারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন বা সরাসরি ফোন করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো আপনাদেরকে বলে রাখি, যারা যারা হাব মোটর সেটটি নিতে চান তারা অবশ্যই, আপনারা অনেকে আছে যে বলেন যে ভাইয়া পাঠাইয়া দেন, ঠিক ঠিক আছে। আসলে কুরিয়ারে পাঠানোর আগে কিছু নিয়ম আছে, যেমন ধরেন আপনার অন্তত ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হইব। হ্যাঁ, এটা নেওয়ার কারণ হইতেছে কারণ অনেকে নেওয়ার পর দেখা যায় যে কোনো কারণে মতের পরিবর্তন হইতে পারে, সেক্ষেত্রে দেখা যায় নেওয়ার আর আগ্রহ থাকে না, পরে ফোন ধরে না, অনেক কাহি মানে অনেক কাহিনী শুনতে হয়। হ্যাঁ, তো আপনারা কিছু মনে করবেন না, এই সেট নিতে হইলে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অন্তত ডেলিভারি চার্জটা যা হয় সেটা আপনার যা হয় ওইটা আপনার অগ্রিম দিয়ে পরে কন্ডিশনে বাকি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো মাত্র চোদ্দো হাজার টাকায় আপনার এই সেটটি পাচ্ছেন ইনশাল্লাহ। যারা যারা নিতে আগ্রহী আমাদেরকে অবশ্যই, আমাদের স্টকে অল্প আছে, আপনারা যার ভাগ্যে আছে সে অবশ্যই নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।